তোমরা দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি RPF কনস্টেবলের গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসটা তোমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্ত ক্লাসগুলো তোমাদের এর আগের ক্লাসে একটা দিয়েছিলাম অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, সেখানে হিস্ট্রি থেকে সমস্ত কোশ্চেনগুলো দিয়েছিলাম এবং আজকের ক্লাসটা তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো যেগুলো পরীক্ষায় আসবে 100% আসার সম্ভাবনা রয়েছে, সেই কোশ্চেনগুলো তোমাদের নিয়ে আজকে আলোচনা করব এবং এই প্রশ্নগুলো তোমাদের ম্যাক্সিমাম টাইমস রিপিট হয়েছে আমাদের আরআরবির বিভিন্ন এক্সামে বিভিন্ন সালে। সুতরাং তোমরা কিন্তু ক্লাসটা অবশ্যই দেখে রাখবে। চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। তার আগে তোমরা দেখে রাখবে এই যে টেলিগ্রাম চ্যানেল দুটো রয়েছে, তোমরা সকলে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক রয়েছে। এছাড়া আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলেও অনেকগুলো ক্লাস তোমাদের রয়েছে যেগুলো তোমরা দেখতে পারো। আর এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো তোমরা দেখে নেবে, এটা আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু রয়েছে, দেওয়া রয়েছে। এছাড়া আমাদের আদমশুমারি দেওয়া রয়েছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, 5 ইয়ার প্ল্যান দেওয়া রয়েছে। আর এগুলো RPF SI 2024-এ এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কমন এসেছে, ঠিক আছে? তো তোমরা সকলে ওই ক্লাসগুলো আগে দেখে নেবে। আজকের ক্লাস আমাদের শুরু হচ্ছে এখান থেকে। তার আগে তোমাদের সকলকে বলে রাখবো, অবশ্যই যারা যারা নতুন রয়েছে তারা একটা লাইক কিন্তু সকলে করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, শেয়ার করে দেবে ম্যাক্সিমাম তোমাদের ফ্রেন্ডের সার্কেলের সাথে, ঠিক আছে? চলো আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? আমরা সকলে জানি ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? মেগাস্থেনিস। তো মেগাস্থেনিস ইন্ডিকা গ্রন্থের রচয়িতা। পরবর্তী প্রশ্ন আমাদের আছে, রাত্রের আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? একদম উজ্জ্বলতম একটা নক্ষত্র বলেছে, ঠিক আছে? তো নক্ষত্র যেহেতু বলেছে, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সিরিয়াস। সিরিয়াস যেটাকে আমরা বলি কি? ডগস্টার। তো সিরিয়াস বা ডগস্টার যেটা কিন্তু রাত্রের আকাশে সবথেকে উজ্জ্বলতম এটা নক্ষত্র, গ্রহ কিন্তু নয়, ঠিক আছে? যার পিকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ডগস্টার বা সিরিয়াস। সিরিয়াস এখানে কোন স্টারটা? এই যে স্টারটা রয়েছে এটা হচ্ছে আমাদের সিরিয়াস বা ডগ স্টার, ঠিক আছে? আর এই যে কনস্টেলেশনটা রয়েছে নক্ষত্রমণ্ডল, এই নক্ষত্রমণ্ডলের নাম কি সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। এই যে কনস্টেলেশনটা রয়েছে আর কি, এটার নাম তোমরা জানাবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখি। নিম্নোক্ত কে সংস্কৃত কাব্য মুদ্রা রাক্ষস এর রচনা করেছিলেন? মুদ্রা রাক্ষসের রচনা করেছিলেন কে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে বিশাখ দত্ত। বিশাখ দত্তের লেখা কিন্তু মুদ্রা রাক্ষস। পরবর্তী আমাদের প্রশ্ন, তার আগে দেখে রাখবে কালিদাসের সম্পর্কে তোমাদের আছে অভিজ্ঞানম শকুন্তলম, মালগিপাগ্নিমিত্রম, রঘুবংশম, ঠিক আছে? তো এই সমস্ত গুরুত্বপূর্ণ যে নাটকগুলো সেগুলো কিন্তু কালিদাসের লেখা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন রয়েছে এটা যে নক্ষত্রপুঞ্জ গ্রীষ্মকালীন সন্ধ্যার আকাশে দৃশ্যমান তাকে কি বলা হয়? তাকে কি বলা হবে? যেটা বলছে আমাদের গ্রীষ্মকালে সন্ধ্যার আকাশে দৃশ্যমান যে নক্ষত্রপুঞ্জ তাকে আমরা বলবো কি? তোমরা ভালো করে দেখো, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কিসের? Ursa Major. Ursa Major যেটা আমাদের রাইট অ্যান্সার হবে, যেটা কিন্তু গ্রীষ্মকালে সন্ধ্যার দিকে আকাশে আমাদের এটা দৃশ্যমান হয়ে থাকে উর্সা মেজর। এটা বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। তোমরা চিত্রটা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে উর্সা মেজর রয়েছে আমাদের, এটা রয়েছে আমাদের উর্সা মেজর, এই যে এই চিহ্নটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উরসা মেজরটা। এবং এখান থেকে সোজাসুজি যদি আমরা নর্থের দিকে চলে যাই, যেটা আমরা পাবো কি নর্থ স্টার, ঠিক আছে, পোলারিস, ঠিক আছে, পোলারিস অর্থাৎ নর্থ স্টার এটা পাচ্ছি। আর এর সাথে আমাদের কানেক্ট আছে কি উরসা মাইনর। তো এটা হচ্ছে উরসা মাইনর, এটা হচ্ছে আমাদের নর্থ স্টার, যেটা হচ্ছে আমাদের কি পোলারিয়াস, এবং এখানে হচ্ছে আমাদের উরসা মেজর, ঠিক আছে, যেটা কিন্তু বিগ আমাদের কিন্তু রয়েছে, এটা বড় সড়ো আর কি, যেহেতু এটা মেজর ওটা মাইনর, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এটা দেখে রাখবে। আর এখানে কিন্তু তোমরা রাত্রের আকাশে যদি এটা ভালো করে লক্ষ্য করো না, তোমরা এটা দেখতেও পারবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে প্লিনি তার বিখ্যাত গ্রন্থ ন্যাচারাল হিস্ট্রি, এই ন্যাচারাল হিস্ট্রি তোমাদের এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, ন্যাচারাল হিস্ট্রি এটা লেখককে, অবশ্যই রাইট অ্যান্সার হবে কে? প্লিনি। তো তার লেখা ন্যাচারাল হিস্ট্রি কোন ভাষায় এটা লেখা? তা তিনি কোন ভাষায় লিখেছিলেন? অবশ্যই এটা ল্যাটিন ভাষায় তিনি কিন্তু লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে রাত্রের আকাশের উজ্জ্বলতম গ্রহ কোনটি? রাত্রের আকাশের উজ্জ্বলতম এবার গ্রহ জানতে চেয়েছে। তো আমরা সকলে জানি আমাদের যে টুইন, আমাদের যে মানে টুইন আর্থ বলা হয় যাকে, আমাদের পৃথিবীর যমজ গ্রহ বলা হয় যাকে, তাই না, সে কে? সে হচ্ছে আমাদের এই শুক্র, যাকে কিন্তু আমরা আমাদের পৃথিবী থেকে দেখতে পাই। কোথায় দেখতে পাই? সন্ধ্যার দিকে দেখতে পাই, তাই না, পশ্চিম আকাশে দেখতে পাই সন্ধ্যার দিকে, যেটাকে আমরা বলি কি শুক্র গ্রহ, যেটা আমাদের মর্নিং স্টার বা ইভিনিং স্টার হিসাবেও কিন্তু পরিচিত, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়। আর এটা হচ্ছে সবথেকে হটেস্ট তোমাদের মানে কি বলবো এটা গরম গ্রহ বলা যেতে পারে, ঠিক আছে, হটেস্ট প্ল্যানেট এটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আর বৃহস্পতি আমাদের সবচেয়ে বড় রয়েছে। বুদ্ধচরিত যদি ভালো লাগে তোমাদের তো একটা লাইক কিন্তু সকলে করে দেবে। আর ইউনিভার্স অর্থাৎ আমাদের এই যে সোলার সিস্টেম রয়েছে এই সম্পর্কে তোমাদের ডিটেলসে একটা ক্লাস দেওয়া আছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে রাখবে, প্লেলিস্ট আমাদের চ্যানেলে করা রয়েছে। প্রশ্ন পরবর্তী রয়েছে বুদ্ধচরিত মহাকাব্যটির রচয়িতা কে? তো বুদ্ধচরিতের রচয়িতা কে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে অশ্বঘোষ, অশ্বঘোষের লেখা বুদ্ধচরিত। পরবর্তী প্রশ্ন আছে আমাদের সৌরজগৎটি, আমাদের যে সৌরজগৎ রয়েছে সোলার সিস্টেমটা, এটা কোন ছায়াপথ, কোন গ্যালাক্সির অন্তর্গত? কোন গ্যালাক্সির অন্তর্গত আমাদের এই সোলার সিস্টেমটা? আমাদের এই যে সোলার সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু আকাশগঙ্গা নামক যে ছায়াপথ রয়েছে সেখানে অবস্থান করছে, যেটাকে আমরা বলি কি মিল্কি ওয়ে। মিল্কি ওয়ে যে গ্যালাক্সি রয়েছে সেখানে অবস্থান করছে আমাদের এই সোলার সিস্টেম, ঠিক আছে। এখানে যদি তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ আমাদের সোলার সিস্টেম, যেটা কিন্তু আমাদের রয়েছে মিল্কি ওয়ে, আর এখানেই আমাদের যে মাঝখানে যে এই যে অবস্থান করছে এখানেই কিন্তু আমাদের সোলার সিস্টেম অবস্থান করছে আমাদের এই সৌরজগৎ, ঠিক আছে। সান হচ্ছে যার সেন্টার, আর সানকে কেন্দ্র করে সমস্ত আমাদের গ্রহ উপগ্রহগুলো তার নিজের কক্ষপথে কিন্তু আবর্তন করছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর আমাদের কাছের আরেকটা আমাদের গ্যালাক্সি রয়েছে, তার নাম কি? অ্যান্ড্রোমেডা, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের নিয়ারেস্ট গ্যালাক্সি রয়েছে। প্রশ্ন পরবর্তী রয়েছে যেটা, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করকে? জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করকে অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে ঋষভদেব বা আদিনাথ, যাকে আমরা বলি ঋষভনাথ বা আদিনাথ, যে কিন্তু জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন এবং 23তম তীর্থঙ্কর ছিলেন আমাদের পার্শ্বনাথ, এবং বর্ধমান মহাবীর হচ্ছেন 24তম তীর্থঙ্কর, ঠিক আছে, পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়।
আর মহাবীরের কিন্তু আরেক নাম হচ্ছে বর্ধমান, ঠিক আছে, তাকে বর্ধমান মহাবীর বলা হয়, 24তম তীর্থঙ্কর যিনি ছিলেন। পরবর্তী প্রশ্ন আছে যে আয়তন অনুযায়ী, অ্যাকর্ডিং টু their মানে সাইজ, ঠিক আছে, তো আয়তন অনুযায়ী তোমাদের যে গ্রহগুলো রয়েছে সেগুলো সঠিক ক্রমটা সাজাতে বলেছে। তো আমরা প্রথমেই দেখব কোনটা সবথেকে ছোট গ্রহ কোনটা, বুধ। তো বুধ যেহেতু প্রথমে আছে এই অপশানটা কেটে যাবে, ঠিক আছে। তো পৃথিবী, বুধ, শনি, বৃহস্পতি, না এটাও হবে না, কারণ শনি বুধের থেকে আমাদের পৃথিবী বড়, সুতরাং এটা হবে না। এখানে যদি আমরা দেখি শনি, বৃহস্পতি, বুধ, পৃথিবী, না এটাও হবে না। এখানে বৃহস্পতি সবচেয়ে বড়, তার থেকে আরেকটু ছোট হচ্ছে শনি, তার থেকে আরেকটু ছোট আমাদের পৃথিবী, তার থেকে আরেকটু ছোট আমাদের বুধ, আর সব থেকে ছোট হচ্ছে আমাদের এই বুধ, আর সব থেকে বড় হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে। তো এইভাবে আয়তন অনুযায়ী এই চার চারটে অপশান যেহেতু রয়েছে, আর তোমরা এখানে দেখতেও পাচ্ছ আমাদের যে সোলার সিস্টেম সমস্ত গ্রহগুলো, সমস্ত প্ল্যানেটগুলো, আর এখান থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই আসবে। আমরা যদি বলি আমাদের সৌরজগতের মানে একদম কাছাকাছি, সূর্যের কাছাকাছি গ্রহ কোনটা, মার্কারি, যেটাকে আমরা বলি কি বুধ। বুধ হচ্ছে 88 দিনে সে কিন্তু তার পরিক্রমণ করে ফেলে 88 দিনে, এটাও পরীক্ষায় আসে, সব থেকে ফাস্টেস্ট কিন্তু এর রোটেশন স্পিড, ঠিক আছে। আর সূর্যের কাছাকাছি অবস্থান করা সত্ত্বেও তার কিন্তু সবথেকে গরম প্ল্যানেট কিন্তু এটা নয়, তার পরবর্তী যে প্ল্যানেট রয়েছে শুক্র গ্রহ, সেটা কিন্তু সবথেকে হটেস্ট প্ল্যানেট সোলার সিস্টেমে। আর এটা আমাদের সূর্য, আমাদের মানে আর্থ টুইন নামে পরিচিত, এবং এটাকে কিন্তু ইভিনিং স্টার এবং মর্নিং স্টার নামে হিসাবেও কিন্তু এটা পরিচিত, ঠিক আছে। আর আমাদের যে আর্থ সেটা কিন্তু আমাদের নীল গ্রহ বলা হয় আমাদের আর্থকে, তোমরা সকলে জানো আমাদের আর্থের ব্যাপারে। এবং মার্স, মার্স হচ্ছে মঙ্গল গ্রহ, যার দু দুটো উপগ্রহ আছে, ফোবোস, ডিমোস, ঠিক আছে। আর এটাকে কিন্তু লাল গ্রহ নামে পরিচিত এটা, ঠিক আছে, এটাও তোমাদের পরীক্ষায় আসে। এবং এই যে চার চারটে গ্রহ দেখো ভালো করে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চার চারটে গ্রহ, আর এর পরবর্তী যে গ্রহগুলো আছে আমাদের তোমাদের কি আছে, জুপিটার, স্যাটার্ন, ইউরেনাস আর নেপচুন, ঠিক আছে। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই যে চারটে আছে এদেরকে কিন্তু পৃথক করছে একটা বেল্ট। এই বেল্টের নাম কি পরীক্ষায় জিজ্ঞাসা করবে ডাইরেক্ট। তো এই বেল্টের নাম হচ্ছে আমাদের কি, অ্যাস্ট্রয়েড বেল্ট। অ্যাস্ট্রয়েড বেল্টের মধ্যেই অবস্থান করছে কে, সিরিয়াস, যেটাকে আমরা বলি, সরি এখানে কিন্তু অবস্থান করছে সেরেস, সিরিয়াস নয় কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বামন গ্রহ, ঠিক আছে, ডার্ক প্ল্যানেট যেটাকে আমরা বলি, বামন গ্রহ। তো এইখানে অবস্থান করছে সেরেস। আর সিরিয়াস তো আমাদের ডগস্টার, সেটা আলাদা জিনিস। আর এটা হচ্ছে সেরেস, যেটা হচ্ছে বামন গ্রহ, যে অ্যাস্ট্রয়েড বেল্টে অবস্থান করছে ডাইরেক্ট। আর এই অ্যাস্ট্রয়েড বেল্টের যে সামনের দিকে যে গ্রহ কটা আছে এদেরকে বলা হয় টেরিস্ট্রিয়াল প্ল্যানেট, মানে পার্থিব গ্রহ, ঠিক আছে। আর এই পাশের গ্রহগুলোকে বলা হয় গ্যাসীয় প্ল্যানেট, ঠিক আছে, এরা সব গ্যাস দিয়ে তৈরি, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়। আবার এই চারটেকে বলা হয় কি ইনার প্ল্যানেট, যেহেতু এগুলো মানে ভিতরের দিকে আছে। আর এগুলো হচ্ছে আউটার প্ল্যানেট, যেহেতু এগুলো বাইরের দিকে আছে। আর জুপিটার হচ্ছে এখানকার সবচেয়ে বড়, ঠিক আছে, এগুলো পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। ইউরেনাস, ইউরেনাস সম্পর্কে দেখতে হবে। তো ইউরেনাস কিন্তু তোমাদের সবুজ প্ল্যানেট নামেও পরিচিত, আর সবথেকে বেশি মিথেনের আধিক্য সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় যদিও এখানে, ঠিক আছে। আর এখানে তোমরা দেখে রাখবে এই যে প্লুটো, এটা কিন্তু 2006 সালে বামন গ্রহের তালিকায় পড়ে গেছে, এই যে প্লুটো, ঠিক আছে। আর এই যে নেপচুন, নেপচুনের পর থেকে কিন্তু যে বেল্টটা রয়েছে সেটাকে বলা হয় কি কিউপার বেল্ট, ঠিক আছে, কিউপার বেল্ট, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হবে, ডাইরেক্ট প্রশ্ন আসবে। চলো পরবর্তী আর এখানে একবার দেখে রাখবে, এই যে কিউপার বেল্টটা অবস্থান করছে, এখানে কিন্তু চার চারটে বামন গ্রহ অর্থাৎ ডার্ক প্ল্যানেট কিন্তু অবস্থান করছে। কোন কোন? একটা হচ্ছে তোমাদের কি প্লুটো, এরিস, একটা হচ্ছে মেকমেক, আর একটা তোমাদের রয়েছে হাউমিয়া। এই চার চারটে কিন্তু ডার্ক প্ল্যানেট বা বামন গ্রহ কিন্তু অবস্থান করছে। আর প্লুটো 2006 সালে তো তোমাদের বেরিয়েই গেছে। আর একটা আমাদের ডার্ক প্ল্যানেট রয়েছে যেটা কিন্তু সেরেস, সে কিন্তু অবস্থান করছে অ্যাস্ট্রয়েড বেল্টে। পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় কোনটা কোন বেল্টে অবস্থান করছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। যদি ভালো লাগে একটা লাইক কিন্তু সকলে অবশ্যই করে রাখবে, কারণ এখান থেকে প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হবে। রেল খুব বেশি মাত্রায় কিন্তু তোমাদের সৌরজগৎ সম্পর্কে প্রশ্ন করে থাকে। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? তো মহাবীর আমরা একটু আগেই বলেছিলাম বর্ধমান মহাবীর, যিনি 24তম তীর্থঙ্কর ছিলেন, পার্শ্বনাথ ছিলেন 23তম, ঋষভনাথ বা আদিনাথ ছিলেন তিনি প্রথম। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বা বুক ইবুক অ্যাভেলেবেল রয়েছে সেগুলো প্রাইস এবং তার নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো যার যেটা প্রয়োজন হবে নাম্বার সহ তোমরা সেখানে বলে দেবে যে যার যেটা প্রয়োজন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে বা ডিসক্রিপশানও দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে। প্রথমে বলে রাখি, যারা এনটিপিসি পরীক্ষার্থী রয়েছে তাদেরকে যে সমস্ত প্রিভিয়াসের জিকে কোশ্চেন সেগুলো তোমাদের অবশ্যই করতে হবে। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, এরকমটা তোমরা কোথাও হয়তো পাবে না। ঠিক আছে, তো তোমরা এক কাজ করতে পারো, সম্পূর্ণ পিডিএফ যদি বাই করতে পারো তাহলে তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। শুধুমাত্র 99 টাকা এর প্রাইস কিন্তু রয়েছে। ঠিক আছে, এছাড়া অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু এর সলিউশনও করে দেওয়া রয়েছে, 25টা শিফটের অলরেডি করানো হয়ে গেছে। ঠিক আছে, তো তোমরা সেটা দেখতে পারো। আর এর ডেমো পিডিএফ কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে তোমরা পেয়ে যাবে। এখানে 300টা কিন্তু তোমাদের পেজ সংখ্যা রয়েছে, আর এখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেটা কিন্তু এই পিডিএফটা দুটো পার্টে প্রোভাইড করা হবে, এই জন্য 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা হবে। ঠিক আছে, আর এখানে তোমাদের 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেটা 133টা শিফটের previous year GK question, NTPC graduate plus under graduate both ক্যান্ডিডেটের জন্য। আর যারা তোমরা আরপিএফ কনস্টেবলে যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য RPF SI 2024-এর যে কোয়েশ্চেন হয়েছে লেটেস্ট একদম, ঠিক আছে, 2 মাস আগে পরীক্ষা হয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই দেখে যাওয়া তোমাদের জরুরি, কারণ এই প্রশ্নগুলোই তোমাদের RPF SI থেকে কনস্টেবলে কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আর আমরা কিন্তু এই পিডিএফটা তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু অ্যারেঞ্জ করে দিয়েছি, যেমন বই, লেখক, সমস্ত কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ। তারপর তোমাদের বিভিন্ন মানে তোমাদের পলিটি থেকে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ। এছাড়া আমরা তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, মানে পরপর কিন্তু একদম ভাগ করে তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, খুব সুন্দরভাবে সব সাজানো আছে, তোমরা এগুলো সব দেখতেও পাচ্ছ এখানে। ঠিক আছে, যার যেটা দরকার হবে অবশ্যই সেটা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। এই সম্পূর্ণ পিডিএফটা যেটা প্রাইস রয়েছে শুধুমাত্র 35 টাকা, শুধুমাত্র 35 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা তোমরা দেখতে পারো। এর পেজ সংখ্যা রয়েছে তোমাদের 55টি। ঠিক আছে, আর এটা কতগুলো শিফটে পরীক্ষা হয়েছিল সেটা 15টা শিফটে কিন্তু পরীক্ষা হয়েছিল, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স আলাদা হয়েছে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি তোমাদের সব কিছু আমাদের আলাদা আলাদা করে এখানে রাখা হয়েছে। ঠিক আছে, তো সম্পূর্ণটা তোমরা দেখতে পারো এই পিডিএফে। আর এই পিডিএফটা বাই করতে চাইলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে।
আর তোমাদের বলে রাখি, RPF SI 2024-এ কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তোমাদের 100 প্রায় 40টার কাছাকাছি কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অলরেডি চলে এসেছে 15টা শিফট মিলিয়ে, ঠিক আছে? তাহলে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ খুব বেশি রয়েছে, আর যে কটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে তার ম্যাক্সিমামটা কিন্তু আমাদের এই PDF থেকে এসেছে। সুতরাং জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সের PDF তোমরা দেখতে পারো শুধুমাত্র 80 টাকাতে। এবং জানুয়ারি 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, যেটা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, সেটাও তোমরা দেখতে পারো শুধুমাত্র 15 টাকাতে। তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই সেটা তোমরা যোগাযোগ করতে পারো, যে নাম্বার দেওয়া রয়েছে আর কি, তো ওই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। পরবর্তী আমাদের কোশ্চেনে আসি। নেক্সট আমাদের প্রশ্ন রয়েছে, আর যারা SSC জিডির জন্য পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু 50 টাকা দিয়ে 2024-এ PYQ GK কোশ্চেনের যে ইবুকটা সেটা দেখতে পারো, যারা 2026-কে টার্গেট করছো, ঠিক আছে? চলো পরবর্তী আমরা প্রশ্ন যেটা রয়েছে, কোন সক্রিয় আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরীয় আলোর ঘর বা লাইট হাউস বলা হয়ে থাকে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটাকে আমরা বলি কি স্ট্রমলি আগ্নেয়গিরিকে, স্ট্রমলি আগ্নেয়গিরিকে এটা আমরা বলে থাকি ভূমধ্যসাগরের আলোর ঘর বা লাইট হাউস। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, মহাবীর কোথায় তিনি জন্মগ্রহণ করেছিলেন? তো এটা আমরা জানি যে বৈশালীতে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? বৈশালীতে জৈন ধর্মের তিনি প্রবর্তক ছিলেন আমাদের মহাবীর, 24তম তীর্থঙ্কর। পরবর্তী প্রশ্ন রয়েছে, কর্কটক্রান্তি রেখার অবস্থান কোথায়? তো কর্কটক্রান্তি রেখার অবস্থান এটা কোন জায়গায় অবশ্যই তোমরা দেখে রাখো, আমরা সকলে জানি, অনেকেই জানি এটা, সকলে না হলেও। তো নিরক্ষরেখার যে 23 ডিগ্রি 30 মিনিট উত্তর অক্ষাংশে কিন্তু অবস্থান করছে এই কর্কটক্রান্তি রেখা, ঠিক আছে? তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে, পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়। আর কর্কটক্রান্তি রেখা কতগুলো রাজ্যের ওপর দিয়ে গেছে? 8-8টি রাজ্যের ওপর দিয়ে গেছে। তোমরা সকলে সেটা কমেন্ট সেকশনে জানাবে কোন কোন রাজ্যের ওপর দিয়ে গেছে। প্রশ্ন পরবর্তী রয়েছে, 326 খ্রিস্টপূর্বাব্দে, 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল আর কি, তো তখন তিনি কোন নদীকে অতিক্রম করেছিলেন? তোমরা সকলে জানো আলেকজান্ডার যখন ম্যাসিডোনিয়ার রাজা যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করছিল তখন তারা কিন্তু এই উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে কিন্তু ভারতে প্রবেশ করেছিল, এবং সেখানে কিন্তু ছিল আমাদের কি সিন্ধু নদ। সেই সিন্ধু নদকে তিনি কিন্তু পেরিয়ে তারা কিন্তু এসেছিল ভারতে। আর যখনই ভারতে ঢুকেছিল তখনই কিন্তু সেই তখনকার ওই এরিয়ার একটা রাজা ছিল, তার নাম হচ্ছে পুরু বা পোরাস। তার সাথে কিন্তু যুদ্ধ হয়েছিল, ঝিলামের যুদ্ধ বা বিতস্তার যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ যেটাকে বলা হয়, 326 খ্রিস্টপূর্বাব্দেই হয়েছিল আলেকজান্ডারের সাথে। সেখানে কিন্তু রাজা পুরু হেরেও গিয়েছিলেন, যদিও বা সেখানে অন্য কোনো রাজার কিন্তু সাহস হয়নি এই আলেকজান্ডারের সাথে যুদ্ধ করার, কিন্তু পুরুর এত সাহসের জন্য তা সেটা খুশি হয়ে এই আলেকজান্ডার আবার তার রাজ্য তাকে ফেরতও দিয়েছিল, ঠিক আছে? যাই হোক, পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে এটা, আন্তর্জাতিক তারিখ রেখা ড্যাশের মধ্য দিয়ে অতিক্রম করেছে। আন্তর্জাতিক তারিখ রেখা কার ওপর দিয়ে প্রবাহিত আমাদের অতিক্রম করেছে? এটা কিন্তু 180 ডিগ্রি গ্রিনিচের মানমন্দিরের ওপর দিয়ে যেটা কিন্তু গিয়েছে সেটা তোমরা সকলে জানো, আন্তর্জাতিক তারিখ রেখা, ঠিক আছে? তো এগুলো আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু ছিলেন আমাদের কে? আমরা সকলে জানি কে? চাণক্য, তাই না? তো চাণক্য, বিষ্ণুগুপ্ত যার নাম, ঠিক আছে? তো এখানে বিষ্ণুগুপ্ত আছে, চালাকি করেছে। চাণক্য আমরা সকলে জানি, যেটা হচ্ছে কৌটিল্যের আমাদের অর্থশাস্ত্র লিখেছিলেন কে? কৌটিল্য বা চাণক্য, তারই নাম কিন্তু বিষ্ণুগুপ্ত। মানে তিন তিনটে ব্যক্তি একই ব্যক্তি, ঠিক আছে, তিনটে আলাদা ব্যক্তি নয়। তো অবশ্যই তোমরা কিন্তু তিন তিনটে নামই মুখস্থ রাখতে হবে, পরীক্ষায় কোনটা অপশান দেবে কোনো বোঝা যায় না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, ওজোন স্তর বায়ুমণ্ডলে কোথায় অবস্থান করে? ওজোন স্তর বায়ুমণ্ডলে কোথায় অবস্থান করে? আমরা জানি স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে অবস্থান করছে কোথায়? ওজোন স্তর, ঠিক আছে। আমরা যদি বায়ু স্তরগুলো, বায়ুর যে লেয়ারগুলো রয়েছে আমাদের অ্যাটমসফিয়ারের, সেই সমস্ত লেয়ারগুলোকে যদি একটা ছকের মাধ্যমে দেখি, ঠিক এইভাবেই আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা সর্বনিম্ন যে স্তরটা দেখতে পাবো সেটা কোনটা? আমাদের এই ট্রোপোস্ফিয়ার, যেখানে আমাদের ক্ষুব্ধমণ্ডল বলা হয় যাকে, যেখানে ঝড় বৃষ্টি সব কিছু হয়ে থাকে, তাই না? আর যেখানে আমাদের বিমানও চলাচল করে। তো এখানে তোমরা দেখে রাখবে এই যে স্তরটা রয়েছে এটা কিন্তু আমাদের ট্রোপোস্ফিয়ার স্তর, যেটাকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলে থাকি। এর পরের উপরের স্তরটা যেটা কিন্তু আমাদের রয়েছে কি? স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার স্তর, যেখানে কিন্তু ওজোন স্তর অবস্থান করছে, ওজোন লেয়ার, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার। তার উপরে আমরা দেখছি মেসোস্ফিয়ার স্তর, যেখানে কিন্তু তোমাদের উল্কাপিণ্ড পড়ে ছাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে স্তরটা রয়েছে এটা মেসোস্ফিয়ার। তার উপরে রয়েছে আমাদের কি? থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারেই কিন্তু তোমাদের যে রেডিও যে সমস্ত আমাদের এলিমেন্টগুলো রয়েছে আর কি, সেগুলো কিন্তু বেতার তরঙ্গ আর কি, সেটা প্রতিফলিত হয়ে যায় এই যে থার্মোস্ফিয়ারের মধ্যেই, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমাদের অ্যারোরা যেটা কিন্তু আমাদের দেখা যায়, ঠিক আছে, মেরুজ্যোতি যেটাকে আমরা বলি আর কি বাংলায়, তো এটা কিন্তু দেখা যায় আমাদের এই স্তরে, এই থার্মোস্ফিয়ার স্তরে বা আয়নোস্ফিয়ার স্তরে, ঠিক আছে। পরবর্তী উপরের স্তর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এক্সোস্ফিয়ার, যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত স্যাটেলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু, এবং আমাদের যে আন্তর্জাতিক স্পেস স্টেশন, তোমরা পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছে, তোমাদের এনটিপিসিতে এসেছে, আন্তর্জাতিক স্পেস যে আমাদের স্টেশনগুলো সেগুলো কত কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে, এটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। তোমাদের জন্য এই কোশ্চেনটা থাকলো, ঠিক আছে। ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উচ্চতায় আন্তর্জাতিক স্পেস স্টেশন এটা কিন্তু অবস্থান করছে। আর ভারতও আমাদের নিজের কিন্তু স্পেস স্টেশন জন্য তারা কিন্তু একটা নতুন লঞ্চ করেছে, যেটা 2024-এ শেষ মিশন করেছিল, স্প্যাডেক্স মিশন। তো তোমরা সকলে জানো সেটা কিন্তু তোমাদের সাকসেসফুলও হয়েছে। এবং এই প্রজেক্টের মাধ্যমে ভারত কিন্তু একটা আন্তর্জাতিক মানে মহাকাশে একটা স্পেস স্টেশন বানানোর কিন্তু পরিকল্পনা করছে এই স্পেস ডকিং সিস্টেমের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন রয়েছে, জেমস প্রিন্সেপ একজন পুরাতাত্ত্বিক, ভাষাতাত্ত্বিক এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিকারিক ছিলেন, যিনি কত সালে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন? তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি কি অশোকের শিলালিপির পাঠোদ্ধার করছে কে? জেমস প্রিন্সেপ। পরীক্ষায় অনেকবার এসেছে। কত সালে তিনি এইটা পাঠোদ্ধার করছেন? আমরা সকলে জানি এটাও যে 1837 সালে এই জেমস তোমাদের প্রিন্সেপ, তো তিনি কিন্তু এই অশোকের শিলালিপি পাঠোদ্ধার তিনি কিন্তু করছেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে এটা 2014 সালে কোন রাজ্য গঠন করা হয়? তো আমরা সকলে জানি যে অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশ মানে অন্ধ্রপ্রদেশকে ভেঙে তেলেঙ্গানা রাজ্য কিন্তু গঠন করা হয়েছিল 2014 সালে, ঠিক আছে। আর তেলেঙ্গানা বর্তমান রাজ্য তোমাদের যেটা বলে এটা কি রাজধানী, তো রাজধানী কোনটা রয়েছে? রাজধানী কিন্তু বর্তমানে রয়েছে যেটা তোমাদের কোনটা? হায়দ্রাবাদ যেটা, এবং অন্ধ্রপ্রদেশের যেটা হচ্ছে নতুন যেটা কিন্তু অমরাবতী।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, বলবন তার শক্তি সুসংহত করার পর শ্রেষ্ঠ উপাধি কি গ্রহণ করেছিলেন? অর্থাৎ বলবন যখন শক্তিশালী হয়ে গিয়েছিল পরবর্তী সময়, তখন তিনি একটা উপাধি ধারণ করেছিল, সেই উপাধির নাম কি? যেটার নাম হয়ে যাচ্ছে আমাদের জিল ই ইলাহি। জিল ই ইলাহি এই উপাধি কিন্তু তিনি আমাদের এই বলবন তিনি কিন্তু ধারণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন রয়েছে, আর দিনই ইলাহি কার ছিল সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। প্রশ্ন রয়েছে পরবর্তী যেটা, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হয়ে যাবে আমাদের দোদাবেতা। দোদাবেতা কিন্তু নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। নেক্সট পরবর্তী কোশ্চেন রয়েছে, কুতুব মিনারের নির্মাণ কার্য কে সম্পন্ন করেছিলেন? তো কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন কে, শুরু করেছিলেন কে? শুরুই তো করছে কুতুবুদ্দিন আইবক, তাই না? যে কিন্তু দাস বংশের প্রতিষ্ঠাতা, ইলবারি বংশ বা দাস বংশ যাই বলো না কেন। এবং এটা শেষ করছে কে? শেষ করছে ইলতুৎমিশ। ইলতুৎমিশের সময়কালে কিন্তু এই কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ হচ্ছে, যদিও কিন্তু এর সময় শেষ হচ্ছে না, পরবর্তীকালে কিন্তু আবার এটা মেরামত করা হয়েছিল, ঠিক আছে, ফিরোজ শাহ তুগলকের সময় আর কি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর নামে পরিচিত? কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গটা গুরু শিখর নামে পরিচিত? অপশান ভালো করে দেখো। আরাবল্লী যে রেঞ্জটা রয়েছে, আরাবল্লী পর্বত যে মালাটা রয়েছে, তার কিন্তু সর্বোচ্চ যে শিখর রয়েছে সেটা কিন্তু আমাদের হচ্ছে কোনটা? এই গুরু শিখর, ঠিক আছে। আর এই আরাবল্লী রেঞ্জটা অবস্থান করছে কোন রাজ্যে? অবশ্যই কিন্তু এটা তোমাদের রাজস্থানের দিকে অবস্থান করছে, ঠিক আছে, রাজস্থানের দিকে। পরবর্তী প্রশ্ন রয়েছে, সকলে কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু করে যাবে, আগে যে সমস্ত ক্লাসগুলো নিয়েছি এবং এই ক্লাসগুলো কিন্তু সকলে করে যাবে, কারণ এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, কারণ এগুলো সবই প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, তা আবার শুধুমাত্র রেলওয়ের, ঠিক আছে, সবই তোমাদের ইজি আছে কোশ্চেন, কোনো রকম তোমাদের সহজ মানে কঠিন কিন্তু কোনোটাই নেই, ঠিক আছে। শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের যে স্ট্যান্ডার্ডটা সেটা কিন্তু ভালো লেভেলে জিজ্ঞাসা করে, এটাই মানে ইয়ে আর কি। তোমরা পিডিএফ থেকে দেখতে পারো, আমাদের কাছ থেকে কিন্তু ম্যাক্সিমাম কারেন্ট অ্যাফেয়ার্স কমন এসেছে। নিম্নোক্ত কে চৌগান খেলতে গিয়ে, চৌগান অর্থাৎ পোলো খেলতে গিয়ে বা চৌগান বা পোলো খেলতে গিয়ে মারা গিয়েছেন? কে কে মারা গিয়েছেন এটা নিম্নোক্ত কে? অবশ্যই আমরা সকলে জানি এটা, যে দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু এই পোলো বা চৌগান খেলতে গিয়ে কিন্তু মারা যান, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি, সুলতানা রাজিয়া কোন বংশের প্রথম মহিলা শাসক ছিলেন? তো সুলতানা রাজিয়া তিনি কিন্তু আমাদের দিল্লি সুলতানির প্রথম মহিলা শাসক ছিলেন, তাই না, শাসিকা আর কি। তো তিনি কোন বংশের ছিলেন? তিনি কিন্তু দাস বংশের ছিলেন, ঠিক আছে। দাস বংশ বা ইলবারি বংশ বা তুর্কি বংশ যাই বলো না কেন, এটা হবে আমাদের, বা স্লেভ ডাইনেস্টি, ঠিক আছে, 1236 থেকে 1240, ঠিক আছে। তো এই টাইম পিরিয়ডের মধ্যে পড়ছে আমাদের এই সমস্ত দাস বংশটা। পরবর্তী এটা রাজিয়া সুলতানা। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা রয়েছে, ভারতের বৃহত্তম কয়লা খনি নিচের কোনটা? তো ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটা? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ঝরিয়া। ঝরিয়া কোথায় পড়ছে? ঝরিয়া কয়লাক্ষেত্র, যেটা কিন্তু আমাদের পড়ছে যেটা ঝাড়খণ্ডের। তো ঝাড়খণ্ডের যে ঝরিয়া কয়লা খনি, যেটা কিন্তু ভারতের বৃহত্তম কয়লা খনির মধ্যে পড়ছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, মুঘল যুগের বিখ্যাত যে গায়ক তানসেন, তানসেন কে ছিলেন? তানসেন কিন্তু ছিলেন তোমাদের আকবরের সময় যেটা, তাই তো, সঙ্গীতজ্ঞ ছিলেন। এই যে তানসেন, তিনি ভারতীয় সঙ্গীতের সাথে যুক্ত, তাই না, মুঘল যুগে। আর ইনি কোন মানে সঙ্গীতের সাথে যুক্ত, কোন ভারতীয় সঙ্গীতের সাথে যুক্ত? ধ্রুপদী নাকি ধ্রুপদ নাকি ঠুমরি নাকি কর্ণাটিক নাকি খেয়াল? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে ধ্রুপদ। তিনি কিন্তু সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন ভারতের, ঠিক আছে। তানসেন, তার নামে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে, স্বাধীন ভারতের প্রথম তৈলক্ষেত্র কোথায় অবস্থান করছে, মানে আবিষ্কার করা হয়েছে আর কি। তো এটা কিন্তু তোমাদের আসামে আবিষ্কার করা হয়েছিল স্বাধীন ভারতের প্রথম তৈলক্ষেত্র। নেক্সট পরবর্তী কোশ্চেন আছে, নিচে কোন স্মৃতিসৌধটি তাজ অব the Deccan নামে পরিচিত? তো তাজ অব the Deccan হিসাবে পরিচিত কোনটা? অপশান অনুযায়ী তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বিবিকা মকবরা। বিবিকা মকবরা, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে Taj of the Deccan. Next পরবর্তী প্রশ্ন রয়েছে তোমাদের 2011 সালের যে আদমশুমারি বা সেন্সাস, তোমাদের কিন্তু সেন্সাস থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে। আর এখান থেকে কিন্তু তোমাদের একটা টপিক করানো হয়েছে কমপ্লিট একদম, ওর বাইরে কিন্তু সম্ভাবনা আছে যে আসবে না, ঠিক আছে। তার কারণ এখানে দুটো তোমাদের ক্লাস করানো আছে, তোমরা একটা থিওরি ক্লাস পাবে, একটা তোমাদের প্র্যাকটিস ক্লাস পাবে, আর এই দুটোই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে, তোমরা ভালো করে দেখে নেবে। গ্যারান্টি দিচ্ছে ওর বাইরে মানে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। ম্যাক্সিমামটা ওখানে কিন্তু কভার করে দেওয়া আছে। প্রশ্ন এখানে রয়েছে 2011 সালের যে সেন্সাস অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলের সর্বাধিক লিঙ্গানুপাত কত, মানে কোথায় আর কি। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ইউনিয়ন টেরিটরি, যেহেতু আমাদের রাইট অ্যান্সার হবে পুদুচেরিতে। পুদুচেরিতে কিন্তু তোমাদের লিঙ্গানুপাত যেটা কিন্তু সবথেকে বেশি। পরবর্তী প্রশ্ন রয়েছে মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, এটা কে লিখেছিলেন? এটা লিখেছিলেন কে তোমরা জানো সেটা সকলেই, মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি কিন্তু মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই গ্রন্থের রচয়িতা। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে 2011 সালের সেন্সাস অনুসারে ভারতের কোন রাজ্যের নারী শিক্ষার হার সর্বনিম্ন ছিল? তো নারী শিক্ষার হার সর্বনিম্ন ছিল কোন রাজ্যে? রাজস্থান। রাজস্থানে কিন্তু নারী শিক্ষার হার কিন্তু সবথেকে কম ছিল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কি আছে, India my dreams, India my dreams এই গ্রন্থের রচয়িতা কে? অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কে? M K Gandhi. M K Gandhi তিনি কিন্তু ইন্ডিয়া my dreams এই গ্রন্থের রচয়িতা। নেক্সট পরবর্তী কোশ্চেন আছে, ভারতের গণপরিষদের প্রথম বৈঠকে কে সভাপতিত্ব করেছিলেন? ভারতের যে গণপরিষদ সেখানে প্রথম অধিবেশনে সভাপতিত্ব কে করেছিলেন? এটা তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন। সচ্চিদানন্দ সিনহা, তিনি কিন্তু প্রথম বৈঠকে কিন্তু তিনি এখানে সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। আর গণপরিষদের পার্মানেন্ট যদি আমরা সভাপতিত্ব কথা বলে আর কি, সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে তোমাদের ডক্টর বি আর আম্বেদকর। তিনি কিন্তু, আচ্ছা এখান থেকে তোমাদের একটা কোশ্চেন তোমাদের কোনো একটা এক্সামে জিজ্ঞাসা করা হয়েছিল এই 2024-এই, ঠিক আছে, যে গণপরিষদের যে মানে ধারণাটা আর কি, মানে এর আইডিয়াটা কে দিয়েছিলেন? কে দিয়েছিলেন? M N Roy, Manabendranath Roy.
কত সালে দিয়েছিলেন? 1934। ঠিক আছে, এই কোশ্চেনটা তোমাদের কিন্তু কোশ্চেনটা চলে এসেছে অলরেডি, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, জওহরলাল নেহরু কোন তারিখে, আচ্ছা এই প্রশ্নটাও তোমাদের চলে এসেছে 2024-এ, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলোই তোমাদের কিন্তু পরীক্ষায় আবার আসবে, যেটা হচ্ছে তোমাদের অবজেক্টিভ রেজলিউশন, যেটা হচ্ছে, হ্যাঁ, এটা পাস করেছিল কে? পণ্ডিত জওহরলাল নেহরু কিন্তু অবজেক্টিভ রেজলিউশন এটা কিন্তু পাস করেছিলেন। সেই তারিখটা কত? তারিখটা ডাইরেক্ট পরীক্ষায় জিজ্ঞাসা করবে, আবার জিজ্ঞাসা করবে 13ই ডিসেম্বর 1900 কত? 1946। 13ই ডিসেম্বর 1946-এ এই আমাদের জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু, তিনি কিন্তু অবজেক্টিভ রেজলিউশন পেশ করেছিলেন, ঠিক আছে। আচ্ছা পরবর্তী আর কী কোশ্চেন আছে দেখি ফটাফট। স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? জওহরলাল নেহরু। পণ্ডিত জওহরলাল নেহরু তিনি কিন্তু স্বাধীন ভারতের ফার্স্ট ফরেন মিনিস্টার কিন্তু ছিলেন তিনি আবার, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সংবিধানে কততম সংশোধন আইন অনুযায়ী সমস্ত ভারতীয়দের নাগরিককে আর কি অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার অধিকার দেওয়া হয়েছে? আর তোমাদের বলে রাখি, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ যে কটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে 4-5টা ক্লাস দেওয়া হয়েছে, আশা করছি ওর মধ্যে থেকেই তোমাদের ম্যাক্সিমামটা কভার হয়ে যাবে, ওর বাইরে আর আসার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। আমি পারলে তার লিঙ্কগুলো আমাদের এই, তোমরা যেহেতু খুঁজতে যাতে সমস্যা অনেকের হয় আর কি, সেই লিঙ্কগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দিয়ে দেবো, আপলোড করে দেবো সংবিধানের সমস্ত ক্লাসগুলো, ঠিক আছে। সকলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, নতুন করে তো আর ক্লাস করা সম্ভব নয়, তার জন্য আমি ওই বেশি দিনকার না, এটা কিন্তু তোমাদের এক মাসের মধ্যেই কিন্তু ক্লাসগুলো দেওয়া হয়েছিল, 4-4টে ক্লাস I think দেওয়া হয়েছিল, সেগুলো তোমাদের লিঙ্ক আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আশা করছি ওর মধ্যে থেকে ম্যাক্সিমামটা তোমাদের কভার হয়ে যাবে। প্রশ্ন যেটা রয়েছে এখানে, কততম সংবিধান সংশোধন অর্থাৎ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী ভারতের নাগরিকদের অবৈতনিক এবং বাধ্যতামূলক কম্পালসারি এডুকেশন যেটা কিন্তু প্রাথমিক শিক্ষার অধিকার এটা কিন্তু দেওয়া হয়েছে। এটা কততম অ্যামেন্ডমেন্ট? 86 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এটা দেওয়া হয়েছিল। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সংবিধান অনুসারে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা যে বয়স পর্যন্ত প্রদান করা হয় সেটা কত? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কত? 6 থেকে 14 বছর যেটা ছিল, যে 14 বছর পর্যন্ত যে আমাদের যে শিশুগুলো রয়েছে তাদের কিন্তু বাধ্যতামূলক যে এডুকেশনটা সেটা কিন্তু প্রোভাইড করা, এটা কিন্তু বলা হয়েছিল। নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? আচ্ছা, নিয়োগ, রাষ্ট্রপতি যখন নিয়োগ হয়ে থাকে তাকে শপথ বাক্য কে পাঠ করায়? তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে প্রধান বিচারপতি। ভারতের যে চিফ জাস্টিস রয়েছে সুপ্রিম কোর্টে, তিনি কিন্তু নিয়োগ করে থাকেন এই রাষ্ট্রপতি, মানে নিয়োগ করে থাকেন বলতে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করায়, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন রয়েছে, রাষ্ট্রপতি এবং লোকসভার মধ্যে যোগসূত্র রক্ষা করে থাকেন কে? তো অবশ্যই রাষ্ট্রপতি এবং যে লোকসভা তাদের মধ্যে যোগসূত্র আর কি লিঙ্ক আপ করে থাকে, তিনি কে কাজ করে? সেই লিঙ্ক আপের কাজ করে লোকসভা স্পিকার। বর্তমান রয়েছে কে? ওম বিড়লা, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, লোকসভার প্রথম মহিলা স্পিকারের নাম কি? গুরুত্বপূর্ণ কোশ্চেন। লোকসভা স্পিকারের প্রথম স্পিকারের নাম যদি বলি সেটা কিন্তু জিভি মাবলাঙ্কার। আর যদি বলি লোকসভার প্রথম মহিলা স্পিকার, সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে মীরা কুমার, ঠিক আছে? মীরা কুমার কিন্তু লোকসভার প্রথম মহিলা স্পিকার। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে সকলে। আগের ক্লাসগুলো দেখে না থাকলে তোমরা দেখে নেবে, ঠিক আছে? আর পরবর্তী টপিকগুলো আছে, পরবর্তী টপিকগুলো তোমরা প্লেলিস্ট করা আছে, সকলে সেটা দেখে নেবে। আর এই সমস্ত যে সমস্ত ইবুকগুলো রয়েছে তোমরা সেটা প্রাইস দেখতে পাচ্ছ এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তোমাদের এখানে। আর যার যেটা প্রয়োজন হবে অবশ্যই সেটা তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে, শুধুমাত্র মেসেজ করবে, কোনো কল করবে না, ঠিক আছে? চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। যদি তোমাদের ক্লাসগুলো সত্যি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে। যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন দেওয়া হয়েছে সেগুলো তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর পরবর্তী টপিকগুলো নিয়ে আসছি। পরবর্তী তোমাদের সায়েন্সের পার্টগুলো একটু দেখতে হবে, কারণ ওখান থেকেও প্রশ্ন মোটামুটি আসে, ঠিক আছে? তো দেখছি পরবর্তী ক্লাসে সমস্ত টপিক নিয়ে আলোচনা করে দেওয়া হবে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ডের লিঙ্ক সেটা কিন্তু আউট হয়েছে, ঠিক আছে? যে সমস্ত RPF কন্সটেবল যারা 2025-এ দেবে তাদের কিন্তু অ্যাডমিট কার্ডের স্ট্যাটাস আউট হয়েছে। তারা তাদের যে এক্সাম মানে সিটিতে এখনও হয়তো দেখতে পারবে না, এক্সাম ডেট এবং তার শিফট নাম্বার যেটা সেটা কিন্তু দেখতে পারবে। আর যার লিঙ্ক কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, ঠিক আছে? অবশ্যই সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।